দীর্ঘদিন ধরে ঝিমিয়ে আছে কক্সবাজারের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম। হয়নি কোনো football টুর্নামেন্ট। হঠাৎ করেই সেখানে ফিরে এসেছে প্রাণ চাঞ্চল্য। বঙ্গবন্ধু গোল্ড কাপ আন্তর্জাতিক ফুটবলের দুটি সেমিফাইনাল হবে এই স্টেডিয়ামে। পর্যটন নগরীতে football উৎসব, হঠাৎ আসা এই খবরে খুশি এখানকার স্থানীয় ক্রীড়াপ্রেমীরাও। সেমিফাইনালের জন্য এরই মধ্যে মাঠ সংস্কারের পাশাপাশি গ্যালারি, ফুটবলারদের dressing room, press box, V I P lounge সাজানো হয়েছে বর্ণিল সাজে। সমুদ্রের কাছে football দেখার আশায় এখন সবাই।
এবারে প্রথমবারের মতো কক্সবাজারবাসী নিজেদের ঘরের মাঠেই আন্তর্জাতিক দুটি সেমিফাইনাল কক্সবাজারে দেখবে। এর জন্য কক্সবাজারবাসী যারা football প্রেমীরা আছে আমাদের মতো, তারা সবাই খুশি।
এর ফলে কক্সবাজারের যে পর্যটন, কক্সবাজারের যে বিপুল সম্ভাবনা, এটাকেও আমরা বিশ্বের দরবারে তুলতে পারবো।
বাংলাদেশের যেই football ঝিমিয়ে পড়েছিল সেটা আবার পুনরায় দর্শকদের উপচে পড়া ভিড়ের মাধ্যমে কক্সবাজারবাসী প্রমাণ করবে এখনো পর্যন্ত বাংলাদেশে football জনপ্রিয়।
কক্সবাজারবাসী অধীর আগ্রহে এই দুটি টুর্নামেন্ট আমরা দেখব।
এরই মধ্যে সব প্রস্তুতি শেষ হয়ে এসেছে বলে জানানো হয়েছে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে।
এই আয়োজনকে সুন্দর রূপে বাস্তবায়ন করার জন্য আমরা ইতিমধ্যে মাঠ সংস্কার কাজ প্রায় শেষ করেছি। গ্যালারি সহ সমস্ত ভবন এবং আশেপাশে জায়গাগুলো আমরা চিহ্নিত করে আমরা ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খেলার উপযোগী হিসাবে তৈরি করেছি।
পর্যটন নগরী কক্সবাজারকে বিশ্বের কাছে পরিচিত করতে এ আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে বাফুফে।
কক্সবাজার দীর্ঘতম সমুদ্র সৈকত, সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বড়। এটা আমরা সারা পৃথিবীতে এর প্রচারণাটা একটু চালানোর জন্য, এই ফুটবলের মাধ্যমে প্রচারণাটা দেওয়ার জন্য উনি উদ্যোগ নিয়েছেন। আমরা চেষ্টা করব এটা যাতে সুন্দর এবং সফলভাবে শেষ করার জন্য।
বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা চোদ্দ হাজারের একটু বেশি। সেমিফাইনালের টিকিটের দাম ধরা হয়েছে একশো ও দুইশো টাকা। সময় সংবাদ, কক্সবাজার।